আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা হচ্ছে ইটের উপরে এক পা দিয়ে ব্যালেন্স ঠিক লাগা। তো লাস্ট লাস্ট পর্যন্ত যে ব্যালেন্স ঠিক রাখতে পারবে সে কিন্তু হবে আমাদের ফার্স্ট, আর তাকে তুলে দেবো আমরা আকর্ষণীয় পুরস্কার। তো দেখা যাক কে লাস্ট পর্যন্ত ব্যালেন্স ঠিক রেখে দাঁড়িয়ে থাকতে পারে ইটের উপর। তারপরে খেলা দেখতে থাকুন, দেখা যাক কে পারে। রেডি? দেখা যাক কে ব্যালেন্স ঠিক রাখতে পারে। দেখা যাক, একদম পড়ে গেছে, ডিসকোয়ালিফাই। এক সাইড এক সাইডে। দেখা যাক কে ব্যালেন্স ঠিক রাখতে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত যে ঠিক রাখতে পারবে তাকে দেবো আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। ছয় জনের মধ্যে একজন কিন্তু পড়ে গেছে। দেখা যাক পাঁচজনের মধ্যে কে লাস্ট পর্যন্ত ঠিক রাখতে পারে এক পায়ের উপর ব্যালেন্স ঠিক রেখে। এখনো কিন্তু কেউ পড়ে নাই। দেখা যাক যে লাস্ট পর্যন্ত ঠিক রাখতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে পারে লাস্ট পর্যন্ত টিকে থাকতে। লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে পাবে আকর্ষণীয় পুরস্কার। পড়ে গেলে ডিসকোয়ালিফাই, তাই কোনো পুরস্কার দেওয়া হবে না। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে তাকে দেওয়া হবে আকর্ষণীয় একটা পুরস্কার। তো দেখা যাক কে লাস্ট পর্যন্ত টিকে রাখতে পারে। ছয় জনের মধ্যে একজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে। দেখা যাক পাঁচ জনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। দেখা যাক কে পারে। দেখা যাক আমাদের মাঝে আরেকজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে এক সাইড এক সাইডে। তো দেখা যাক ছয় জনের মধ্যে দুজন ডিসকোয়ালিফাই। দেখা যাক চারজনের মধ্যে কে পারে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে তাকে দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। চারজন কিন্তু খুবই সুন্দরভাবে খেলা খেলতেছে। দেখা যাক কে পারে। লাস্ট পর্যন্ত যে ব্যালেন্স ঠিক রাখতে পারবে এক পায়ের উপর সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। পড়ে গেলে ডিসকোয়ালিফাই। তো আমাদের মাঝে আরেকজন পড়ে গেছে, ডিসকোয়ালিফাই। তো দেখা যাক ছয়জনের মধ্যে তিনজন ডিসকোয়ালিফাই হয়ে গেছে আর তিনজন আছে। দেখা যাক তিনজনের মধ্যে কে লাস্ট পর্যন্ত এক পায়ের উপর ব্যালেন্স ঠিক রাখতে পারে। দেখা যাক কে পারে। তিনজনের মধ্যে কিন্তু খুব চেষ্টা চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে ব্যালেন্স ঠিক রাখতে পারে। যে ব্যালেন্স ঠিক রাখবে তাকে কিন্তু দেওয়া হবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে পারে। দেখা যাক তিনজনের মধ্যে যে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই পেজে বা ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। তিনজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে। লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক কে পারে। তিনজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক তিনজনের মধ্যে কে সেই ভাগ্যবান আকর্ষণীয় পুরস্কার পাবে সেই। হ্যাঁ, তিনজনের মধ্যে একজন ডিসকোয়ালিফাই। তো আমার ছয়জনের মধ্যে আর দুজন বাকি আছে। দেখা যাক দুজনের মধ্যে কে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারে। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। সবাই তাহলে হয়ে যাক দুজনের জন্য। তো দেখা যাক কে পারে। দুজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি চলছে। দেখা যাক কে পারে। দুজনের মধ্যে কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কে পারে লাস্ট পর্যন্ত। যে লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে সে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। দুজন কিন্তু খুবই হাড্ডাহাড্ডি লড়াই দুজনের মধ্যে দুজনের মধ্যে কিন্তু খুবই চেষ্টা চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে এক পায়ের উপর ব্যালেন্স ঠিক রেখে দাঁড়িয়ে থাকতে পারে। দুজন কিন্তু খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক বাঘের সঙ্গে লড়াই হচ্ছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে ইটের উপরে এক পায়ে ব্যালেন্স ঠিক রেখে। দেখা যাক কে পারে। দেখা যাক ছয় জনের মধ্যে কিন্তু আর দুজন প্রতিযোগী বাকি আছে। দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। যে ফার্স্ট হবে তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। দুজনের মধ্যে কিন্তু বাঘের সঙ্গে লড়াই হচ্ছে। তারা খুব সুন্দরভাবে চেষ্টা করে যাচ্ছে ফার্স্ট হওয়ার জন্য। দেখা যাক লাস্ট পর্যন্ত কে ফার্স্ট হতে পারে। দেখা যাক কে ফার্স্ট হতে পারে। দেখা যাক দুজনের মধ্যে কিন্তু খুবই লড়াই চলছে।
দেখা যাক লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে কিন্তু পাবে আকর্ষণীয় পুরস্কার। যারা পারবে না তাদের কোনো কিন্তু সান্ত্বনা পুরস্কার নেই, যে ফার্স্ট হতে পারবে তাদের জন্য থাকবে শুধুমাত্র আকর্ষণীয় পুরস্কার। তবে পুরো ভিডিও দেখতে থাকুন, দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। দুজনের মধ্যে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, দেখা যাক এখনও কিন্তু দুজনের মধ্যে খুবই লড়াই চলছে, দুজনে কিন্তু খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক ফার্স্ট হতে পারে কে। ইটের উপর এক পায়ে ব্যালেন্স ঠিক রেখে দাঁড়িয়ে থাকা খুবই কঠিন একটা খেলা। দেখা যাক লাস্ট পর্যন্ত কে থাকতে পারে। দেখা যাক, দেখা যাক দুজনের মধ্যে কে থাকতে পারে। দেখা যাক দুজনে কিন্তু খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে, দুজন কিন্তু এখনো ঠিক আছে। দেখা যাক এখনো কিন্তু পড়ে নাই। ছয়জন প্রতিযোগিতার মাঝে চারজন কিন্তু পড়ে গেছে আর দুজন ঠিক আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে এক পায়ের উপর ব্যালেন্স ঠিক রেখে। দুজনে কিন্তু খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখনো কিন্তু পড়ে নাই। দেখা যাক লাস্ট পর্যন্ত কে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে। সবাইকে তাহলে হয়ে যাক আবার জোরে করে জোরে করে। দেখা যাক কে পারে। দুজনের মধ্যে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখনো কিন্তু পড়ে নাই কেউ। বাঘে সিংহ লড়াই, এক পায়ের উপর ব্যালেন্স ঠিক রাখা, লাস্ট পর্যন্ত ঠিক রাখতে পারলে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক খুবই চেষ্টা চালিয়ে যাচ্ছে, লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। পড়ে গেলে ডিসকোয়ালিফাই। লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার। এখনো কিন্তু পড়ে নাই, দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। টিকে থাকতে পারলে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক লাস্ট পর্যন্ত থাকতে পারলেই কিন্তু আগে থাকবে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাক দুজনের মধ্যে কে ফার্স্ট হতে পারে। ইটের উপর থেকে পা পড়ে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই। দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে পারে। দেখা যাক, দেখা যাক তাদের মধ্যে কিন্তু লড়াই শুরু হয়ে গেছে। দেখা যাক, দেখা যাক কে টিকে থাকতে পারে। দেখা যাক লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারলে কিন্তু হবে আকর্ষণীয় পুরস্কার, পড়ে গেলে ডিসকোয়ালিফাই।
দেখা যাক লাস্ট পর্যন্ত কে টিকে থাকতে পারে। তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কিন্তু আমরা ফার্স্ট পেয়ে গেছি। তো তো আমাদের ছয়জন প্রতিযোগিতার মাঝে একজন কিন্তু লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারছে হাত পায়ের উপর ব্যালেন্স ঠিক রেখে, তো তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। সবাইকে জোরে দাঁড় হয়ে যাক। তো এতক্ষণ আমাদের খেলাটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।